কবিগুরুকে আমার প্রণাম জানিয়ে আমার প্রথম নিবেদন কবির লিপিকা কাব্যগ্রন্থ থেকে Kritaghno Shok। ভোরবেলা সে বিদায় নিলে, আমার মন আমাকে বোঝাতে বসলো সবই মায়া। আমি রাগ করে বললেম, ওই তো টেবিলে সেলাইয়ের বাক্স, ছাতে ফুল গাছের টব, খাটের ওপর নাম লেখা হাত পাখাখানি, সবই তো সত্য। মন বললে, তবু ভেবে দেখো। আমি বললাম, থামো তুমি, ওই দেখো না গল্পের বইখানি, মাঝের পাতায় একটি চুলের কাঁটা, সবটা পড়া শেষ হয়নি। এও যদি মায়া হয়, সে এর চেয়েও বেশি মায়া হলো কেন? মন চুপ করলে। বন্ধু এসে বললেন, যা ভালো তা সত্য, তা কখনো যায় না। সমস্ত জগৎ তাকে রত্নের মতো বুকের হাড়ে গেঁথে রাখে। আমি রাগ করে বললেম, কি করে জানলে? দেহ কি ভালো নয়? সে দেহ গেল কোনখানে? ছোট ছেলে যেমন রাগ করে মাকে মারে, তেমনি করে বিশ্বে আমার যা কিছু আশ্রয় সমস্তকেই মারতে লাগলেন। বললেন, সংসার বিশ্বাসঘাতক। হঠাৎ চমকে উঠলেন, মনে হলো কে বললে অকৃতজ্ঞ। জানলার বাইরে তাকিয়ে দেখি ঝাউ গাছের আড়ালে তৃতীয়ার চাঁদ উঠেছে, যে গেছে যেন তারই হাসির লুকোচুরি। তারা ছিটিয়ে দেওয়া অন্ধকারের ভিতর থেকে একটি ভর্ৎসনা এলো, ধরা দিয়েছিলেন সেটাই কি ফাঁকি? আর আড়াল পড়েছে, এইটিকেই এত জোরে বিশ্বাস। আমার পরবর্তী নিবেদন কবির শেষ লেখা কাব্যগ্রন্থ থেকে 10 সংখ্যক কবিতা। আমারই জন্মদিন মাঝে আমি হারা, আমি চাহি বন্ধুজন যারা, তাহাদের হাতের পরশে মর্তের অন্তিম প্রীতিরসে নিয়ে যাব জীবনের চরম প্রসাদ, নিয়ে যাব মানুষের শেষ আশীর্বাদ। শূন্য ঝুলি আজিকে আমার, দিয়েছি উজাড় করি যাহা কিছু আছিল দিবার। প্রতিদানে যদি কিছু পাই, কিছু স্নেহ, কিছু ক্ষমা, তবে তাহা সঙ্গে নিয়ে যাই। পাড়ের খেয়ায় যাব যবে, ভাষাহীন শেষের উৎসবে। নমস্কার, অনেক ধন্যবাদ।